গাইস, আমি কিন্তু নতুন করে আবার শুরু করে যাচ্ছি তোমাদের সামনে নতুন আর একটা চ্যালেঞ্জ, যা তোমাদেরকে মন টন সব ভয় পেয়ে দিবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর চ্যালেঞ্জটা বলবো আর একটু পরেই, তারাও বলছি। চ্যালেঞ্জটা হলো কি, আমি মানে যখন দশজন অ্যালাইভ থাকবে ঠিক তখনই আমি কিন্তু তার আগে লুট করতে পারবো, তাই ঠিক তখন আমার সব লুট ফেলে দিয়ে শুধুমাত্র ম্যাচটা বুইয়া করা লাগবে গ্রেনেড দিয়ে। গ্রেনেড আর তোমার মেডি দিয়ে আমি যদি র্যাঙ্ক পুশ করি তাহলে বুইয়া করতে পারবো। আর এখানে কিন্তু নেমে গেছে একটা স্কোয়াড, মোটমাট দুই স্কোয়াড আমরা মিলে। এখন আমার কিন্তু একটা প্লেয়ারকে ওরা ডাউন করে দিচ্ছে, আমার প্লেয়ার একটা করছে। আর এখানে কিন্তু কোনো রিভাইভ দিচ্ছিলো, ঠিক তখন একটা আইসে আর আমি কিন্তু ডাউন করে দিচ্ছি ম্যাক্স সেভেনের যাতা নেই। আমি কিন্তু নিচে নেমে আসতেছিলাম, ঠিক তখনই আমাকে ওরা ড্যামেজ দিয়ে নক করে নিচ থেকে এসে। তো আমার কিন্তু সবকটা টিমমেট এসে এখানে একজন বেঁচে ছিল, তা তাকে বলছিলাম আমি এখান থেকে ভাগতে, পরে আবার ফিরে পেয়েছি। এটা কি আমার একটু মোবাইলের সেটিংসে আর কি সমস্যা করতেছে, সেটিংসে সেটিংস ঠিক করে নেওয়া লাগবে। তাকে কিন্তু বলছে এখানে ভাগতে, সে কিন্তু আমার কথা মতো এখান থেকে ভেগে গেল। আর ভাগার পরে সে এখান থেকে চলে যাবে বড় বড় মিলে মিলে দেখবে ওখান থেকে রিভাইভ দিতে। আরে এ কি হ্যাকার নাকি? ও না, সম্ভবত আমার নেটে গ্লিচ করতেছে। তো আমি কিন্তু নতুন একজন ইউটিউবার, তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ ভাই, সব সকলে সাপোর্ট করবে। আর আশা করছি সামনের দিকে আমি কিন্তু আরও ভালো ভালো ভিডিও ছাড়বো, প্রাণ হাসির ভিডিও ছাড়ার একটা অভ্যর্থনা নিছি, সবাই সাপোর্ট করে। এখন সেখানে আমাকে রিভাইভ দেওয়ার একটা রিভাইভ দিবে, হ্যাঁ আমাকে রিভাইভ দিলে আর আমি কিন্তু নেমে যাচ্ছি বড় বড় আমার মানে অটো মেশিন, আমি এটাকে সবসময় অটো মেশিন মোটর সাইকেল বলি আমার। আমি কিন্তু এসএটি পাইছি ভাই, এখন আমার একটা ইউএমপি ইউএমপিও পাইছি, এমও লাগবো, এমও এমও পাইতাছি, এমও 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 এই স্নাইপার পাইছি। সেটিংসের সমস্যা করতেছে, সেটিংস স্নাইপার পাইছি, স্নাইপার। এখন চলে যাবো কিন্তু বড় বড় মতো পিকে, আর পিকে কিন্তু আমরা রাশ করবো এনিমিদের উপর। তো চলো শুরু করা যাক। আমার এখানে কিন্তু মেডি নেই, আমার হিলও কাটতেছে, এখন মেডি কেনা লাগবে। তো আমি কিন্তু মেডি কিনে নিলাম, ফ্রি মেডি। আমার টিমমেটের কাছে কিন্তু আমি চলে আসলাম। তো নিচে কিন্তু এনিমি থাকার কথা এখানে, কারণ এখন পিকের দিকে জোন টানতেছে, এখানে এনিমি থাকবেই। তো আমরা কিন্তু উপর দিকে আস্তে আস্তে যেতেছিলাম, ঠিক তখনই দেখি সামনে একটা এনিমি, কিন্তু ও তো আমাদের দেখে কিন্তু গাড়ি নিয়ে ভাগছে এখান থেকে। তো ওখানে কিন্তু ওর নিচে নামে, নিচে নামে ও আমার একটা টিমমেটকে নক করে, নক করার পরে আমার টিমমেটকে একজন রিভাইভ দিয়ে দেয়, আর ও কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে ভেগে যায়। তো আমরা কিন্তু বড় বড় পিকের দিকে আবার রওনা দিলাম। তো সামনে ব্র্যান্ড ডিগ মেশিন আমি দেখতেছি কিন্তু একটা স্নাইপার আছে, কিন্তু ডাবল স্নাইপার ছাড়া তো আর চালাইতে ভালো লাগে না, তাই নিয়ে নেই। যদি স্নাইপার নিতাম ম্যাচটা কিন্তু বুইয়ে নিয়ে আসতাম। তো আমরা কিন্তু পিকের ভিতরে রাশ করার জন্য পিকের ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে।
তো পিকের ভিতরে কিন্তু এনিমি আমার টিমমেটের মাথার উপরে টমেটোর মতো লাল জ্বলছে। তো এখন কিন্তু এখানে যাওয়ার সাথে সাথে আমাদেরকে দুই সাইড দিয়ে দুই স্কোয়াড মারে, যেখানে আমার কোনো মিশনে কমপ্লিট করা হয়নি। তো আমিও কিন্তু এখানে টিমমেটকে রিভাইভ দিতে যাই, টিমমেটকে রিভাইভ দিয়ে আমিও মার খেয়ে যাই। পরে আস্তে পলাইতে যাই, পিছন দিয়ে পরে মার দিয়ে দেয় আমারে।